আজকে আমি অনেক অনেক খুশি। সেই খুশির কারণটা হলো আমার দুই বউ। খুব ইচ্ছে ছিল বিয়ে করব, বউকে সাথে নিয়ে ঘুরবো, কিন্তু কে জানতো একসাথে দুইটা বিয়ে করব। আসলে হয়েছে কি, যখন আমার জন্য আম্মু মেয়ে দেখতে যায় তখন ওদের পরিবার বলে ওরা দুই বোন নাকি যমজ বোন, আর বিয়ে করলে দুই বোনকে একসাথে বিয়ে করতে হবে। আর আমার আম্মু ওদের দেখেই পছন্দ করে ফেলে। আর যখন আমাকে এই কথা বলে দুইটা মেয়েকে একসাথে বিয়ে করতে হবে, বিশ্বাস করেন ভাই, তখন 2 দিন শুধু খুশিতে কিছুই খেতে পারি নাই, শুধু নাচের মধ্যেই ছিলাম। আর 4 দিন হয়েছে আমাদের বিয়ের। আমি আজকে সকালে শ্বশুর বাড়ি এসেছি। আমার বড় বউয়ের নাম সুমাইয়া আর ছোট বউয়ের নাম সাদিয়া। নামগুলো খুব সুন্দর, তাই না? তো আমি খাবার টেবিলে বসে আছি আর আমার দুই বউ আমার দুই পাশে বসে আছে আর শ্বশুর শাশুড়ি আমার পাশে দাঁড়িয়ে আছে। সুমাইয়া বলল, আম্মু মাছের ভর্তা করছো? শাশুড়ি বলল, সব আছে মা, আমার একটা মাত্র জামাই, দাঁড়া আমি নিয়ে আসতেছি। আমি আস্তে করে বললাম, সুমাইয়া চুপ করো, আমি এত কিছু খেতে পারবো বলো? সাদিয়া বলল, খেতে হবে, নইলে এখানে আসছো কেন? শ্বশুরবাড়ির মানুষ বলে রসের হাড়ি, আর তুমি দেখছি কিছুই খেতে পারছো না। আমি বললাম, বেবি তোমরা ভালো করেই জানো আমি এত কিছু খেতে পারবো না, তাও কেন? সুমাইয়া বলল, আরে আস্তে আস্তে খাও, আমরা আছি না। আমি বললাম, বাবা আপনি দাঁড়িয়ে আছেন কেন, আপনিও বসেন। শ্বশুর বলল, না বাবা তুমি খাও, আমি পরে খেয়ে নিব। আমি বললাম, তা বললে তো হবে না, এই সাদিয়া বাবাকে খাবার দাও, একসাথে খাই। সুমাইয়া বলল, হুম বাবা বসেন, আমি খাবার দিচ্ছি। সবার জোড়াজুড়িতে বাবাও আমাদের সাথে বসলো। খাবার শেষে শ্বশুর মশাই বলল, জামাই বাবা তোমার একটা কথা বলার ছিল। আমি বললাম, এভাবে বলছেন কেন, বলেন আদেশ দেওয়ার ছিল। শ্বশুর বলল, আসলেই বাবা তুমি তো জানো আমার দুইটা মাত্র মেয়ে, ওরা ছাড়া আমার কেউই নাই, ওরাই আমার জীবনের সব। সাদিয়া বলল, বাবা তুমি এভাবে বলছো কেন? আমি বললাম, সাদিয়া চুপ করো, বড়দের মাঝে কোনোদিন কোনো কথা বলবা না, মনে থাকবে? আমার কথা শুনে সাদিয়া চুপ হয়ে গেল। শ্বশুর বলল, তোমার কাছে একটাই অনুরোধ, জানি তুমি খুব ভালো, তারপরেও একটা অনুরোধ করি, সবসময় করতে রাজি আছি। আমার মেয়েরা যেন কখনো নিজেদের মাঝে ঝগড়া না করে, ওদের তুমি কখনো কষ্ট দিবা না, আমার কাছে প্রমিস করো। আমি বললাম, বাবা এটা কি বললেন, ওরা দুইজন আমার কলিজা। সুমাইয়া সাদিয়ার দুইটা হাত ধরে বললাম, ওদের হাতে একটু আঁচড় পড়লেই আমি যেখানেই থাকি না কেন তাড়াতাড়ি বাড়িতে চলে আসি। ওরা দুজনকে ছাড়াই আমার বাঁচা অসম্ভব, আর ওরা দুজনকেই আমি বেঁচে থাকতে কখনোই ওদের মাঝে ঝগড়া হতে দিব না। এটা আপনার চিন্তা করতে হবে না, এটা শুধু আমার মনের কথা না, আমি আপনার কাছে ওয়াদাবদ্ধ হলাম। যদি কখনো এরকম শোনেন তাহলে তখন বলিয়েন। সুমাইয়া বলল, বাবা তোমার ওষুধ খাইছো? শ্বশুর বলল, না মা খাবো। সুমাইয়া বলল, সাদিয়া তুই ওনাকে নিয়ে রুমে যা, আমি বাবাকে ওষুধ দিয়ে আসতেছি। সাদিয়া বলল, আচ্ছা আপু। শ্বশুর বলল, জামাইয়ের সাথে একটু কথাও বলতে দিলি না। সুমাইয়া বলল, আর কিছু বলতে হবে না, জানি কি বলতে চাও, তোমার জামাই এমনি অনেক ভালো। রুমে যাচ্ছি তখন সাদিয়া বলল, দেখো বাবার কথায় তুমি কিছু মনে করিও না। আমি বললাম, আরে তিনি তো তোমাদের ভালোর জন্যই বলে। আমি বিছানার উপর বসতেই সাদিয়া গিয়ে আয়নার সামনে বসলো।
সাদিয়া বলল, দেখো তো আমাকে কেমন লাগছে। আমি বললাম, মার খেতে চাও? সাদিয়া বলল, কেন, আমি আবার কি করছি? আমি বললাম, সকাল সকাল আমাকে পাগল করতে চাও? সাদিয়া বলল, মানে কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বললাম, তোমার এই রূপ দেখে আমি ঠিক থাকতে পারি না, মনটা চাই। হঠাৎ সুমাইয়া কোথা থেকে এসে বলল, কি চাই স্যার? আমি বললাম, তোমাদের দুই বোনের মাঝে হারিয়ে যাই। এই কথা বলতেই দেখি সাদিয়া লজ্জায় চলে যেতে চাচ্ছিল। আমি হাত ধরে আমার পাশে বসালাম। আমি বললাম, সুমাইয়া এইদিকে আসো। দুই বউ আমার দুই পাশে বসলো। আজকে আমার মাকে খুব ধন্যবাদ দিতে ইচ্ছে করছে, কারণ সবকিছু আমার মার জন্য। সুমাইয়া বলল, বলেন আমরা স্যারের জন্য কি করতে পারি? আমি বললাম, কিছুই করতে হবে না, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো। সাদিয়া বলল, বলেন গো। আমি বললাম, এই আমি কি মজা করছি? হুম। সুমাইয়া বলল, সাদিয়া চুপ করে শোন। সাদিয়া বলল, হুম। আমি বললাম, এই দেখো মন খারাপ করে ফেলেছে। এই সাদিয়া মন খারাপ করো না প্লিজ। সাদিয়া বলল, আরে না মন খারাপ করিনি, আপনি বলেন। আমি বললাম, আগে ছিলে তোমরা দুই বোন, এখন তোমরা দুইজন আমার বউ। সুমাইয়া বলল, হুম। আমি বললাম, এখন তোমাদের আমার কথা শুনতে হবে, কখনো তোমরা নিজেদের মাঝে ঝগড়া করবা না তো? সুমাইয়া বলল, আমি আমার বোনকে অনেক ভালোবাসি, ঝগড়া করব কেন? সাদিয়া বলল, আমিও তো আপুকে অনেক ভালোবাসি। আমি বললাম, আর আমাকে? দুইজন একসাথে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, আমি কি কোনো ভুল করলাম নাকি তোমরা দুইজন এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? হুম। সুমাইয়া বলল, আমাদের বেঁচে থাকার একমাত্র কারণ হলে তুমি, আর তোমাকে ভালোবাসি না এটা কি তুমি বলতে পারলে? আমি বললাম, আরে চুপ করো তো, আমি তো মজা করছি, এত সিরিয়াস হও কেন? এক কাজ করো, ঘরে বসে থাকতে আর ভালো লাগছে না, আর আমার তো কোনো শালা বা শালিও নাই। সাদিয়া বলল, কি করবেন শুনি? আমি বললাম, এখানে ঘোরার মতো কোনো জায়গা আছে? সুমাইয়া বলল, আছে তো, এখান থেকে 10 টাকা ভাড়া, সামনে একটা সুন্দর পাহাড় আছে। আমি বললাম, তো আমরা বসে আছি কেন, চলো ঘুরে আসি। সুমাইয়া বলল, আম্মুর সাথে আমাকে কিছু কাজ করতে হবে, তুমি বরং সাদিয়াকে নিয়ে যাও, আমি থাকি। আমি বললাম, সাদিয়া ঘরে কোনো বড় লাঠি আছে? সাদিয়া বলল, আছে তো, নিয়ে আসবো। সুমাইয়া বলল, আরে আমি কখন না করছি, যাবো তো আমি। আমি বললাম, কথায় আছে না। সুমাইয়া বলল, এত কথা বলছো কেন, তুমি রুমের বাইরে যাও, আমরা রেডি হয়ে আসতেছি। আমি বললাম, আমি থাকি না, এমন করছো কেন? হুম, আমি কি আর পর কেউ? সাদিয়া বলল, এখন তাহলে লাঠিটার দরকার আমাদের। আমি চুপচাপ রুমের বাইরে চলে গেলাম। একটা বউ হলে সামলানো যায়, কিন্তু দুই দুইটা বউ, ভয় তো পাওয়াই লাগবে, আবার তারা আপন দুই বোন। আমি কিছুক্ষণ সোফায় বসতেই দেখি আমার সামনে দুই দুইটা পরী এসে হাজির। আমি বললাম, তো পরীরা তোমরা এখানে কেন? তোমাদের পরীর রাজ্যে যাও। সুমাইয়া মুখ লাল করে বলল, এই দেখো একদম। আমি বললাম, আমার বউদের প্রশংসা কি আমি করতে পারি না? হুম। সাদিয়া বলল, হুম, করবা না কেন? হুম, আমরা তো তোমারই বউ। আমি বললাম, তোমাদের দুই বোনকে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে দুই বোনের এক কালারের শাড়ি। সুমাইয়া বলল, তো স্যার আপনি দাঁড়িয়ে আছেন কেন, আপনিও নীল পাঞ্জাবি পরে আসেন। আমি বললাম, পারবো না, যদি পরিয়ে দাও তাহলে পরবো। সাদিয়া বলল, দেখ দেখ আপু কত শখ। আমি বললাম, শখ হবে না কেন? আমার দুইটা বউ আমাকে কি একটু আদর করতে পারে না? সুমাইয়া বলল, বুঝছি স্যার, আপনি আর কোনো কথা শুনবেন না, চলেন রুমে। আমি সুমাইয়ার গালে একটা চুমু দিয়ে বললাম, লক্ষ্মী বউ আমার। সুমাইয়া বলল, এই কি করছো, যদি আম্মু দেখে ফেলে? আমি বললাম, দেখলে দেখবে, আমি তো আমার বউয়ের গালে চুমু দিছি, অন্য মেয়ের তো না। রুমে যেতে যেতে সাদিয়ার গালেও চট করে একটা চুমু দিলাম। সাদিয়া চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। রেডি হয়ে রুম থেকে বের হতেই দেখি সামনে শাশুড়ি। শাশুড়ি বলল, কোথাও যাচ্ছ নাকি বাবা? সুমাইয়া বলল, হুম আম্মু, তোমার জামাইকে নিয়ে একটু ঘুরে আসি। শাশুড়ি বলল, আচ্ছা মা, দেখে শুনে যাস। শ্বশুর বলল, কোনো সমস্যা হলে বলিও। সাদিয়া বলল, এইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আব্বু। যেই বাসা থেকে বের হব, সাদিয়া বলল, কি হলো দাঁড়িয়ে গেছো কেন? আমি বললাম, আমি যাব না, তোমরা যাও। সুমাইয়া বলল, আরে বাবা কি হয়েছে বলবা তো? আমি একটু কাদু কাদু গলায় বললাম, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো না। সুমাইয়া বলল, এত কথা না বলে কি হয়েছে বলো। আমি বললাম, তোমরা দুই বোনে শাড়ি পরেছো কিন্তু বোরকা পরো নাই। আজকে থেকে বাইরে কোথাও গেলে বোরকা পরে যেতে হবে। আমি চাই না আমার বউয়ের শরীর অন্য কেউ দেখুক। সাদিয়া বলল, সরি সরি, আমরা আর এমন ভুল করব না, সত্যি আমাদের মনে ছিল না। আমি বললাম, দোষ আমার, আমি আগে যদি বলতাম। আচ্ছা এখন যাও বোরকা পরে আসো। সুমাইয়া বলল, যথা হুকুম মহারাজা। আমি বললাম, মহারানীরা যান, আমি দাঁড়িয়ে আছি। আমি বাইরে দাঁড়িয়ে আছি আর ওরা দুই বোন আমার রুমে চলে গেল। একটু পর দেখি দুই বোন বোরকা পরে আসছে। আমি বললাম, আমি সত্যিই ভাগ্যবান জানো, তোমাদের মতো বউ পেয়ে। আচ্ছা আমার কথায় কি কোনো কষ্ট পেয়েছো তোমরা? সাদিয়া বলল, এই তোমার মাথা খারাপ হয়েছে, তুমি আমাদের স্বামী, তোমার কথা মেনে চলা আমাদের কর্তব্য। আমি বললাম, আচ্ছা দেরি হয়ে যাচ্ছে চলো। সুমাইয়া বলল, রিক্সা দিয়ে তো আর আমরা যেতে পারবো না। আমি বললাম, সম্পূর্ণ একটা অটো ভাড়া নিব আর তোমরা দুই বোন আমার দুই পাশে বসবে। সাদিয়া বলল, হুম তাই করেন। আমিও একটা অটো ডেকে তাই করলাম। ওরা দুই বোন আমার কাঁধে মাথা রেখে শুয়ে আছে। আহা কি যে শান্তি বলার বাইরে। কিছুক্ষণ পর আমরা পাহাড়ের কাছে এসে গেলাম। ভাড়া মিটিয়ে গাড়ি থেকে নেমে আমি বললাম, ওয়াও এত সুন্দর পাহাড়। সুমাইয়া বলল, কি বলছিলাম, আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সাদিয়া বলল, আপু এত কথা না বলে চলো সবাই মিলে উপরে উঠি। আমি বললাম, বাবা এত উঁচুতে আমি উঠতে পারবো না। সুমাইয়া বলল, তোমার বউয়েরা উঠতে পারলে তুমি পারবা না, তাও ছেলে হয়ে? আমি বললাম, এই দেখো আমি তোমাদের জামাই, এটা মনে রাখিও, লজ্জা দিবা না। সাদিয়া বলল, তাহলে তুমি নিচে থাকো, আমরা উঠলাম। এই আপু চল। আমি বললাম, আজকে বাসায় চলো, পরে মজা দেখাবো। কোনো রকম কষ্ট করে উপরে উঠলাম। আহা আমার কোমরটা ভেঙে গেল। সুমাইয়া বলল, কষ্ট হচ্ছে বাবু। আমি বললাম, চুপ, কোনো কথা বলবা না, আমাকে মারতে আনছো এখানে তাই না? সাদিয়া বলল, অনেক মজা হবে দেখিও, তুমি এখন চলো সামনে যাই। ওদের কথা শুনে সত্যি সে এনজয় করলাম। ঘুরে ঘুরে একেবারে পাহাড়ের শেষে গিয়ে বললাম, দেখি তো আমরা কতটুকু উঁচুতে আছি। আমার কথা শুনে ওরা দুই বোন আগে গেল।
সাদিয়া বলল, আমরাও দেখি তো কত উঁচুতে উঠেছি। ওরা দুই বোন আগে আগে যেতে লাগলো। আমি বললাম, এই আসতে যাও, পড়ে যাবা তো। সাদিয়া বলল, কিছুই হবে না গো। যেতে যেতে ওরা শেষে চলে গেল। আর একটু দূরত্ব যদি এদিক সেদিক হয় তাহলেই পড়ে যাবে। আমি বললাম, এই তাড়াতাড়ি এদিকে আসো, পড়ে যাবা তো। হঠাৎ পেছন থেকে কে জানি মজা করে বলল, এই পাহাড়ে ভূত আছে। আমার দুই বউ আবার ভূতে ভয় পায়, তাও আবার দুই বোন হাত ধরে দাঁড়িয়ে আছে। ওরা দুই বোন একসাথে বলল, কি ভূত? এই কথা শুনে কখন যে ওরা পিছনে চলে গেল বলতে পারে না। আমি সাদিয়া সুমাইয়া বলে চিৎকার দিলাম। আম্মু বলল, কিরে বাবা, তোর কি হয়েছে? আর সাদিয়া আর সুমাইয়াকে? এতক্ষণ আমার হুঁশ ছিল না। মার কথা শুনে বাস্তবে ফিরে এলাম। আশেপাশে তাকিয়ে দেখি ট্রেনের সবাই আমার দিকে কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মানে এতক্ষণ আমি ঘুমের মাঝে স্বপ্ন দেখছি, কিন্তু আমার দুইটা বউগুলো কই গেল? এই কথা মনে হলে বুকটা কেঁপে ওঠে। ভাবি বলল, কিরে ভাই, তোর কি হয়েছে? আর কি স্বপ্ন দেখছোস? মারিয়া বলল, কি আর দেখবে, জিজ্ঞেস করে দেখো, কোনো মেয়েকে নিয়ে স্বপ্নে পালিয়ে গেছে। ভাবির বোনের কথা শুনলে আমার শরীর জ্বলে যায়। আসলে হয়েছে কি, আমাদের পরিবারের সবাই মিলে মামার বাড়ি থেকে আমাদের বাড়ি যাচ্ছি ট্রেনে করে। তো রাতে একটু ঘুমোতেই এই স্বপ্ন দেখছি। আম্মু বলল, বাবা কোনো খারাপ স্বপ্ন দেখছিস কি? আমি বললাম, হুম আম্মু, খুব বাজে স্বপ্ন দেখছি। ভাবি বলল, কিরে ভাই, তোর চোখে পানি কেন? আম্মু বলল, বুঝছি বাবা, এখন বল কি খারাপ স্বপ্ন দেখছোস? আমি একে একে আম্মুকে সব বলতে লাগলাম। সব শোনার পর মারিয়া হাসতে হাসতে বলতে লাগলো, যে একটা বিয়ে করতে পারে না সে আবার দুইটা বিয়ে করবে। আমি বললাম, ভাবি আমি কিন্তু ওরে। ভাবি বলল, এই মারিয়া চুপ করতো। আম্মু বলল, বাবা এইসব কিছু না, মাথায় আজে বাজে চিন্তা থাকলে এইসব দেখে মানুষে। আমি বললাম, কিন্তু আম্মু আমার দুইটা বউ। বাবা বলল, বুঝছি, তোরে বিয়ে করাতে হবে। আমি বললাম, বাবা তুমিও না। আম্মু বলল, ও তাহলে এই ব্যাপার, বিয়ের জন্য এত কিছু। আমি বললাম, ধুর আম্মু তোমরাও না, বলি কি আর তোমরা বোঝো কি? ভাবি বলল, বুঝাবুঝি, আচ্ছা এখন সবাই চুপ করো। মারিয়া বলল, না আপু, চুপ করলে আবার স্বপ্ন দেখা শুরু করবে। আমি মনে মনে বলি, ক্লাস 10-এ পড়ে এই মেয়েটা এত পাকা পাকা কথা কিভাবে যে বলে তাই বুঝি না। মনে মনে চিন্তা করতে লাগলাম, দুইটা বিয়ে করেছিলাম, কি রোমান্টিক ছিল। যদি স্বপ্নের মতো আমার জীবন হতো তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। রাতে 3টায় বাসায় আসলাম। সবাই যার যার রুমে চলে গেল, শুধু মারিয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি ম্যাডাম এভাবে দাঁড়িয়ে আছেন কেন? ঘুমাতে যান, রাত তো প্রায় শেষ। মারিয়া বলল, ঘুমাতে তো চাই। আমি বললাম, তো যান, সমস্যা কি? মারিয়া বলল, আমি তো ঘুমাতে চাই আপনার সাথে, নিবেন আমাকে? আমি বললাম, এত পাকনা পাকনা কথা না বলে ঘুমাতে যান, নাকি ভাবিকে ডাকতে হবে? মারিয়া মুখ ভাঙচিয়ে চলে গেল। মেয়েরা যাই পারুক আর না পারুক মুখ ভাঙাতে খুব পারে। আমিও গিয়ে ঘুমিয়ে গেলাম। আমি আবার অন্যদের মতো 10টা 11টা পর্যন্ত ঘুমাই না, খুব সকালেই প্রতিদিন ঘুম থেকে উঠি। আজকেও তাই হলো, সকাল সকাল ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুমের বাইরে গেলাম, দেখি সবার রুমের দরজা বন্ধ। এত রাত করে আসলে এটাই হবে জানতাম আমি। তাই আমি রান্নাঘরে গেলাম। মাঝে মাঝে আম্মুর সাথে আমিও রান্না করতাম, তাই পারি আর কি। সবার জন্য নাস্তা বানানো প্রায় শেষ। ভাবি বলল, যাক তাহলে আমাকে আর এখন রান্না করতে হবে না। আমি বললাম, আরে ভাবি কখন উঠলে? ভাবি বলল, এই তো কিছুক্ষণ হলো, কিন্তু তুমি রান্না করতে গেলে কেন?
আমি বললাম, সবাই এত রাত পর্যন্ত জার্নি করে আসছে, তো কি করব, তোমাদের তো আর কষ্ট দিয়ে লাভ নাই, এজন্য আমি নিজে নিজে রান্না করে নিলাম। ভাবি বলল, তোমার বউ যেই মেয়ে হবে না দেখিও ও খুব সুখী হবে, কারণ তার রান্না করা লাগবে না। আমি বললাম, হ, আমার তো ঠেকা পড়ছে তারে রান্না করে খাওয়াতে। আম্মু বলল, কি কথা হচ্ছে? ভাবি বলল, দেখুন আম্মু, আপনার ছেলে আজকে রান্না করছে। আম্মু বলল, খুব ভালো খুব ভালো, মাঝে মাঝে এমন রান্না বান্না শিখবি। আমি বললাম, ধুর, এত কথা বলিও না, নাস্তা দাও। আমি টেবিলে গিয়ে বসলাম, খুব ক্ষুধা লাগছে। এ কথা বলে টেবিলে গিয়ে দেখি মারিয়া বসে আছে। মারিয়া বলল, কিরে শালা, তুই নাকি আজকে রান্না করছোস? আমি বললাম, আমি তো শালা লাগি। মারিয়া বলল, আরে এমনি মজা করলাম, বিয়ের সাথে মজা করা যায় না বল। আমি বললাম, আচ্ছা তুই এত বাচাল কেন বলতো? মারিয়া বলল, বাচাল কিরে, বাচাল অর্থ কি? আমি বললাম, ভাবি ভাবি ও ভাবি। ভাবি বলল, কি হয়েছে, এত গরুর মতো চেঁচামেচি করছো কেন? আমি বললাম, তোমার বোনকে চুপ থাকতে বলো, নইলে আমি একটা কিছু আজকেই করে ফেলবো। মারিয়া আস্তে করে বলল, আমি তো এটাই চাই, তুমি একটা কিছু করো। আমি বললাম, কি বললি, তোরে তো আজকে। ভাবি বলল, চুপ সবাই চুপ, এখন চুপচাপ সবাই নাস্তা খাও, কোনো কথা হবে না। একটু পরে আব্বু ভাইয়া সবাই আসলো, সবাই মিলে একসাথে নাস্তা করছি। হঠাৎ আব্বু বলল, রাসেলের মা, আমার বড় ভাইয়ের নাম রাসেল। আম্মু বলল, হুম, কি হয়েছে? আব্বু বলল, আমার এক ছোটকালের বন্ধু ছিল, অনেকদিন পর তার সাথে দেখা হয়েছে। আম্মু বলল, আমরা আসছি তো রাতে, তুমি আবার কখন তার সাথে দেখা করলা? আব্বু বলল, আরে যাওয়ার আগের দিন। আম্মু বলল, হুম, তো কি হয়েছে? আব্বু বলল, তার নাকি একটা মেয়ে আছে, মেয়েটা খুব সুন্দর। আব্বুর কথা শুনে আম্মু আব্বুর দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আব্বু বলল, এভাবে তাকিয়ে আছো কেন? আম্মু বলল, তুমি কি তার মেয়েকে দেখতে গেছিলা? আব্বু বলল, হুম, আমার ছেলের কথাও বলছি, বলছে একদিন সময় করে দেখতে আসিও, যদি তুমি চাও তাহলে আজকে আমরা যাই, কি বলো? আর মেয়েটা অনেক সুন্দর, তোমার পছন্দ হবে। আব্বুর কথা শুনে আমি সেই লেভেলের খুশি। বিয়ে যে কত মজা, আহা, আমার একটা সুন্দর বউ হবে, তাকে নিয়ে সারাদিন ঘুরবো। আবার শীতের দিনও আসতেছে, কোলবালিশ হয়ে যাবে, আর ঠান্ডা লাগবে না। আহা কি শান্তি আকাশে বাতাসে। আম্মু বলল, দেখলে তো কোনো সমস্যা নেই, আচ্ছা বলে দিও আজকে বিকালে যাব। ভাবি বলল, কি আমার ভাইকে আজকে দেখি খুব খুশি খুশি লাগছে। আমি তো লজ্জায় কথা বলতেও পারছি না। কোনো রকম নাস্তা খেয়ে রুমে চলে আসলাম। একটু পর দেখি মারিয়াও আমার রুমে আসলো। আমি বললাম, কিরে মারিয়া, কিছু বলবি? মারিয়া বলল, সত্যি তুই বিয়ে করবি? আমি বললাম, বস এখানে, তোরে কয়েকটা কথা বলি। মারিয়া আমার থেকে একটু দূরে গিয়ে বসলো। আমি বললাম, আসলে কি জানিস, তোর যেই বয়সটা, এই বয়সে একজন আরেকজনের প্রতি আকর্ষণ হয়, শুধু এই পর্যন্ত। এই বয়সে যেই ভালোবাসা হয় সেটাই হলো আবেগ। আবেগের ভালোবাসা বেশি দিন থাকে না, এটা জানিস। আর তোর আমার প্রতি যেই ভালোবাসা আছে সেটাও হলো আবেগ। এই বয়সে এসব হবেই, এটাই স্বাভাবিক। সব চিন্তা ভাবনা বাদ দিয়ে ভালোভাবে পড়াশোনা কর, তাহলে সামনে বড় কিছু করতে পারবি। মারিয়া বলল, কিন্তু আমি যে তোরে। আমি বললাম, আমি কোনো কিছু শুনতে চাই না, আর আমাকে তুই তো বিশ্বাস করিস, তুই তো আমার বন্ধুর মতো, কোনো চিন্তা করিস না, তোর জন্য আমি নিজে খুব সুন্দর জামাই খুঁজে দিব। এখন বল, তুই খুশি তো? মারিয়া কোনো কথা বলছে না। আমি বললাম, এখন রুমে গিয়ে সুন্দর করে সাজুগুজু করে নে।
সব ছেলেদের পাগল করে ফেলবি। মারিয়া বলল, কুত্তা বিলাই, আমাকে বলতে বলতে চলে গেল। আসলে আমি জানতাম মারিয়ার ব্যবহার বেশি ভালো না, তাই ও বলার আগেই আমি সব বুঝিয়ে দিলাম। ভাবি বলল, দীপু। আমি বললাম, আরে ভাবি আসেন আসেন, বসেন এখানে। ভাবি বলল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বললাম, ও মা কেন গো ভাবি? ভাবি বলল, আমার বোনকে সুন্দর করে বোঝানোর জন্য। এই রে ভাবি দেখি সব শুনে ফেলেছে। আমি বললাম, আসলে হয়েছে কি? ভাবি বলল, বলতে হবে না, আসলে ও তো ছোট মানুষ, এজন্য এত কিছু বোঝে না। আমি বললাম, আরে ভাবি, আবেগ মানুষকে বাদজাত দেখায়, জানো না তুমি? বলে হাসতে লাগলাম। ভাবি বলল, আসলে তুমি ছেলেটা অনেক ভালো। আমি বললাম, তোমার ভাই তো ভালো হবেই। ভাইয়া বলল, দীপু কি কথা হচ্ছে তোর ভাবির সাথে? আমি বললাম, আরে ভাইয়া তুমি আসো আসো। ভাইয়া বলল, এই বিয়ে করতে তুই রাজি তো? ভাবি বলল, রাজি মানে, ও তো এখনই বিয়ে করতে চাই। আমি বললাম, ভাবি তুমিও না, আচ্ছা বিকালে রেডি থাকিস। আমি বললাম, আচ্ছা ভাইয়া। একটু পর রেডি হয়ে মারিয়াকে নিয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। মারিয়া বলল, এই হাট্টো কালা, তোর ফোন বাজতেছে, ফোন ধর। আমি বললাম, মনটা চাই তোরে ধরে একটা আচার দিই। মারিয়া বলল, দে দে আমার আচার, আমার খুব ভালো লাগে। আমি বললাম, দেখ রাস্তাঘাটে আমার রাগ তুলবি না। ফোনটা ধরতেই ফাহিম বলল, এই মাদারি শালা কুকুর, যা পারতেছে তাই বলতেছে। আমি বললাম, এই শালা মুখটা একটু বন্ধ করে বল কি হয়েছে। ফাহিম বলল, আজ 5 দিন হলো তোর কোনো খবর নাই, জানিস বন্ধু আমার সর্বনাশ হয়ে গেছে। আমি বললাম, কি হয়েছে না হয়েছে পরে শুনবো, বিকালে রেডি থাকিস, তোর ভাবিকে দেখতে যাব। ফাহিম বলল, সত্যি? আমি বললাম, হুম। আচ্ছা এখন এক জায়গায় যাইতেছি, পরে কথা বলি। ফাহিম বলল, আচ্ছা শোন, ওর সাথে আমার একটু লাইন করিয়ে দে না। আমি বললাম, কার সাথে? ফাহিম বলল, মারিয়া। আমি বললাম, ধুর শালা, এত আগে মরতে চাস, ফোন রাখ। মারিয়া বলল, এই তোর বন্ধু? আমি বললাম, হুম, কেন কি হয়েছে? মারিয়া বলল, এই তোর ইংলিশম্যান বন্ধু এত ইংরেজিতে কিভাবে বলে, আর আমার কথা কি বললো? আমি বললাম, কিছু না, এখন চুপচাপ চল। হালকা কিছু কেনাকাটা করে আমরা বাসায় চলে গেলাম। বিকালে সবাই রেডি হয়ে রওনা দিলাম। বাবা এখানে একটু মাইক্রোটা রাখো তো। আব্বু বলল, কেন? আমি বললাম, আরে আমার বন্ধু যাবে। ফাহিম বলল, বন্ধু আমি এসে গেছি। আমি দরজা খুলে বললাম, ওঠ। ফাহিম উঠতে আমার পাশে না বসে মারিয়ার পাশে বসলো। মনে মনে বললাম, লুচ্চা শালা, মেয়ে দেখলে লুচ্চামি করতে মন চাই। আব্বু বলল, আমরা এসে গেছি। সবাই নেমে দাঁড়িয়ে আছি। আম্মু বলল, এত সুন্দর বাসা, ওয়াও কি সুন্দর। আমি বললাম, আম্মু তোমার পছন্দ হয়েছে? আম্মু বলল, খুব পছন্দ হয়েছে। আমি বললাম, তাহলে মনে করো এই মেয়ে আমার বউ হয়ে গেছে। ভাবি বলল, চুপ কর সবাই। বাসার ভিতরে গিয়ে বসলাম। আব্বু আর আব্বুর বন্ধু মিলে কি যেন কথাবার্তা বলছে। সবাই মিলে কথাবার্তা শেষ করে ভাবি বলল, কই মেয়েকে নিয়ে আসুন আমরা দেখি। একটু পর মেয়েকে নিয়ে এলো। ফাহিম বলল, বন্ধু মেয়ে দেখতে কেমন হবে রে? আমি বললাম, এই মুখ সামলে কথা বল, মেয়ে মানে ভাবি বল ভাবি।
ফাহিম বলল, আচ্ছা সরি সরি ভাবি। মারিয়া তুমি ভালো আছো? মারিয়া বলল, এই ছাড়া চুপ করে বসে থাকতে পারিস না, এমন জায়গায় দিব জীবনেও বাপ হতে পারবি না। ফাহিম বেটার মার খাওয়ার খুব শখ, মারিয়া যে কি জিনিস জানলে ওর নাম মুখেও নিতি না। একটু পর মেয়েকে নিয়ে আসা হলো। মারিয়া বলল, মেয়েকে আমার থেকেও বেশি সুন্দরী। ফাহিম বলল, আরে কি যে বলো, তোমার মতো সুন্দরী এই পৃথিবীতে আছে বলো? মারিয়া বলল, আমি কি তোরে প্রশ্ন করছি? আমি বললাম, এই তোরা এখন একটু চুপ থাক, আমাকে আমার বউকে দেখতে দে। মেয়ের ঘুমটা ওঠানো হলো। আসলে সত্যি মেয়েটা অনেক সুন্দর। বাবা ঠিকই বলেছিল, মেয়েকে একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। কিন্তু আমার একটা বিষয় খুব খারাপ লাগলো, চোখে ইয়া বড় বড় চশমা পরা। আজকাল সমাজের হলোটা কি, প্রত্যেকটা মেয়ে হুদায় চশমা পরে। আরে তোরা বুঝোস না কেন, চশমা পরলে তোদের কানা কানা লাগে। আম্মু বলল, মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে, এখন আপনারা যদি বলেন দিন তারিখ ঠিক করে ফেলতে চাই। বাবা বলল, হ্যাঁ আমিও তো এটাই চাইছিলাম। মেয়ের বাবা বলল, আমি আবার এক কথার মানুষ, আপনাদের যেহেতু পছন্দ হয়েছে তাই আমিও চাই আগামী শুক্রবারই ওদের বিয়ে দিতে। কি বলো রিয়ার মা? মেয়ের নাম হয়তো রিয়া। মেয়ের মা বলল, আমার একটা মাত্র মেয়ে, ওকে কখনো কোনো অভাব বুঝতে দিই নাই, আর আপনারা তো আমাদের পরিচিত, তাই আমরাও একটু সাহস পেয়েছি। উনি যা বলল আমি রাজি। আম্মু বলল, আমরা তো রাজি হলে হবে না, মেয়ে আর ছেলের পরামর্শ নিতে হবে। মেয়ের বাবা বলল, তাই তো, এটা তো আমার মনেই ছিল না। নুরি, তুই তোর দুলাভাইকে নিয়ে আর মিমকে একটা আলাদা রুমে নিয়ে আয়। নুরি বলল, আচ্ছা চাচা। একটু পর আমাকে নিয়ে যাওয়া হলো একটা রুমে। রুমটা দেখে অবাক হয়ে গেলাম, খুব সুন্দর রুমটা, সবকিছু সাজানো গুছানো। একটু পর রিয়াকে রুমে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। মনে মনে বললাম, না জানি আজকে কি হয়। আমি দাঁড়িয়ে আছি, কিছু বলার সাহস হচ্ছিল না, তবুও বললাম, আসসালামু আলাইকুম। রিয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি বললাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? রিয়া বলল, আছি অনেকটাই ভালো। আমি বললাম, যদি কিছু না মনে করেন আপনার নামটা জানতে পারি? রিয়া বলল, আমার নাম হলো রিয়া। আমি বললাম, শুধুই কি রিয়া? রিয়া বলল, না, অন্য একটা নাম আছে যেটা শুধু আমার প্রিয় মানুষই ডাকতে পারে। আমি বললাম, আমি কি জানতে পারি? রিয়া বলল, সময় হলে অবশ্যই জানতে পারবেন। তো আপনার নাম কি? আমি বললাম, আমার নাম দীপু। রিয়া বলল, শুধুই কি দীপু? আমি বললাম, না, মোহাম্মদ দীপু হাসান। তবে দীপু নামটা আমার বেস্ট ফ্রেন্ডের দেওয়া, কিন্তু নামটা আছে বেস্ট ফ্রেন্ডটা জীবন থেকে হারিয়ে গেছে। রিয়া বলল, ও। আমি বললাম, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, এজন্য অনেকেই আমাকে পছন্দ করে না। রিয়া বলল, সমস্যা নাই, বলেন কি বলতে চান। আমি বললাম, আমি অনেক সিনেমা, বাস্তব আর নিজের চোখেও দেখছি, পাত্রপাত্রীর বিয়ে হয় ঠিকই, কিন্তু শেষে দেখা যায় পাত্রী দিন শেষে আর প্রেমিকার সাথে পালিয়ে যায়। এই বিয়ের কোনো অর্থ হয় বলেন? দিন শেষে দেখা যায় কি মেয়ে আর আসবে না, ছেলেকে পরে আরেকটা বিয়ে করতে হয়। আচ্ছা, মেয়েরা এমন কেন বলতে পারবেন? যখন তার জন্য বিয়ে ঠিক করা হয় তখনও সে তার বাবা মাকে তার প্রেমিকার কথা বলতে পারে, নয়তো বিয়ের আগে পালিয়ে যেতে পারে। অযথা একটা ছেলের জীবন নষ্ট করে কি লাভ হয়? তাই আমিও চাই না আমার সাথে এরকম হোক। আপনার কোনো বয়ফ্রেন্ড আছে কিনা আমাকে বলতে পারেন, আর থাকলে আপনি আমার কাছে বলতে পারেন। আমি কথা দিচ্ছি, আমি আপনাদের মিলিয়ে দিব।
আমার কথা শুনে রিয়া চোখের চশমাটা খুলে মুছলো, পরে আবার পরে আমার দিকে তাকিয়ে বলল, আপনি কি আগে কখনো কোনো জায়গায় গল্প বা কবিতা লিখতেন প্রেমের কাহিনীর? আমি বললাম, আপনার এমনটাই মনে হলো কেন? রিয়া বলল, যেই প্রেমের উদাহরণ দিচ্ছেন এই জন্য বললাম। আমি বললাম, আসলে আমি অন্যের মতো কাঁদতে চাই না। রিয়া বলল, যদি বলি বয়ফ্রেন্ড আছে? আমি একটু মনটা খারাপ করে বললাম, সমস্যা নেই, আগে বলেছেন এটাই অনেক। অবশ্য আপনার মতো সুন্দরী মেয়েদের বয়ফ্রেন্ড থাকারই কথা। মনে মনে বললাম, মনটাই আমার ভেঙে দিলে। রিয়া বলল, মন খারাপ করতে হবে না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। ছোট থেকে আমার বাবা আমাকে এইসব বিষয়ে প্রশ্রয় দেয় নাই, আর আমি ওইসব বিষয় কোনোদিন চিন্তা করি নাই। সবসময় পড়াশোনা নিয়ে বিজি থাকি। আর আপনাকে দেখে অনেকটাই ভালো মানুষ মনে হয়। আমি লম্বা করে একটা হাসি দিয়ে রিয়ার দিকে তাকিয়ে আছি। রিয়া বলল, কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আমি বললাম, আমি আমার হবু বউকে কি আমি দেখতে পারবো না? বলেই মুখে হাত দিলাম। যারে শালা, কি বলতে কি বলে ফেললাম। রিয়া আমার কথা শুনে হাসতেছে। রিয়া বলল, আচ্ছা বাইরে চলেন, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আমি বললাম, জি চলেন। বাইরে যেতেই আম্মু বলল, তাহলে তোমরা কি পরামর্শ করলে? রিয়া বলল, জি আমি রাজি। আমিও খুশি হয়ে বলে দিলাম, আমিও রাজি। বাবা বলল, বিআই সাহেব তাহলে তাড়াতাড়ি সবকিছু রেডি করেন, তাহলে এই কথাই রইল, আজ আমরা তাহলে আসি। সবাই উঠে চলে যাচ্ছে। আমি রিয়ার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে গাড়িতে উঠে বসলাম। গাড়ি নিজের গতিতে চলতে লাগলো। ভাবি বলল, কি দেবর মশাই, আজ খুব খুশি মনে হয়? আমি বললাম, অনেক অনেক খুশি ভাবি, আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই পেয়েছি, এর চাইতে কি চাই বলো ভাবি? ভাবি বলল, আসলেই মেয়েটা সুন্দরী আছে বলতে হবে, তবে তোর সাথে খুব মানাবে। ফাহিম বলল, দীপু শোন না। আমি বললাম, কানের কাছে ফুটুর ফুটুর না করে কি হয়েছে বল। ফাহিম বলল, ওই ভাবির পাশে একটা মেয়ে ছিল না? আমি বললাম, কার কথা বলছিস, নুরি নাকি? ফাহিম বলল, আরে হ্যাঁ নুরি, ওকে তো আমার খুব পছন্দ হয়েছে। কেমন হবে বন্ধু, আমি যদি ওকে বিয়ে করি তাহলে তুই আর আমি একসাথে শ্বশুরবাড়ি যেতে পারবো। আমি বললাম, লুচ্চামির একটা সীমা থাকে বুঝলি, যেই মেয়েকে দেখো সেই মেয়েকে তোর বিয়ে করতে ইচ্ছা করে, মন থেকে একটা প্রেম কর, আমি সাহায্য করবো নি। ফাহিম বলল, এটা অবশ্য ঠিক বললি, আচ্ছা দেখি, আর আজকে আর তোদের বাসায় যাব না রে, আমাকে এখানে নামিয়ে দে। ভাবি বলল, তা বললে হবে না ফাহিম, তুমি তো এখন আমাদের বাড়িতেই যাও না, আজকে চলো। ফাহিম বলল, আসলে ভাবি বাবার সাথে আজকে আমার একটা জায়গায় যেতে হবে এজন্য, নইলে ঠিকই যেতাম। ফাহিমকে নামিয়ে দিয়ে আমরাও চলে আসলাম বাড়িতে। রুমে বসে চিন্তা করছি, রিয়া আমার বউ হবে, ভাবতেই যেন খুব ভালো লাগছে। আবার স্বপ্নের মতো কিছু হবে না তো? না হবে না, রিয়াকে আমি সবসময় আগলে রাখবো, কোনো ক্ষতি হতে দিব না। এই যা কি করে আসলাম বোকার মতো, রিয়ার নাম্বার তো আনতে মনে নাই, ধুর ভুল একটা কাজ করলাম। রিয়ার কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলাম। যখন ঘুম থেকে উঠলাম তখন রাত হয়ে গেছে। খাবার খেয়ে ভাবির রুমে গেলাম। আমি বললাম, ভাবি আসতে পারি? ভাবি বলল, আরে দীপু আসো আসো। আমি বললাম, ভাইয়া তুই একটু বাইরে যা, ভাবির সাথে আমার কথা আছে। ভাইয়া বলল, আমার সামনে বলো সমস্যা কি? আমি বললাম, ভাবি। ভাবি বলল, আচ্ছা তুমি একটু বাইরে যাও, দেখি ও কি বলে। ভাইয়া রুমের বাইরে চলে গেল। ভাবি বলল, হুম বল এখন কি হয়েছে?
আমি বললাম, আসলে ভাবি হয়েছে কি, রিয়ার সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে। ভাবি বলল, বিয়ের আগে এমন, আর বিয়ের পরে না জানি কি করিস। আমি বললাম, পরের বিষয় পরে দেখা যাবে, আগে তুমি একটা ব্যবস্থা করে দাও। ভাবি বলল, কি করতে হবে আমাকে বল। আমি বললাম, রিয়ার নাম্বারটা আমাকে এনে দাও না প্লিজ। ভাবি বলল, এই ব্যাপার, এটা তো আগে বলবি। আমি বললাম, এখন তো বলছি, এখন এনে দাও। ভাবি বলল, আচ্ছা দাঁড়া আমি দেখছি। ভাবি রিয়ার মার কাছ থেকে কল দিয়ে রিয়ার নাম্বারটা নিল। আমি বললাম, অনেক অনেক ধন্যবাদ ভাবি। ফোনের নাম্বারটা নিয়ে রুমে চলে আসলাম। মারিয়া বলল, কিরে কি করিস? যাক বাবা, প্রবলেম এসে হাজির, একটু কথা বলবো সেটা তো মনে হয় আর পারবো না। আমি বললাম, যা রুম থেকে বাইর হ, আমি ঘুমাবো। মারিয়া বলল, কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি ঘুমিয়ে যাবি কেন? আমি বললাম, এমনি, কালকে রাতে ঘুমাতে পারি নাই বোন, তোর সাথে এত কথা বলতে পারবো না, তুই রুম থেকে যা। এক কাজ কর, তোর কথা বলতে ইচ্ছে করলে ফাহিমের নাম্বার দিই, ওর সাথে কথা বল। মারিয়া বলল, হুম, সেটাই বরং দে, শালাকে কিছু হুমকি টুমকি দিই। আমি বললাম, এত ভয় দেখাস না, পরেও হার্ট অ্যাটাক করবে। ফাহিমের নম্বর দিতেই ও চলে গেল। আমি রিয়ার নাম্বারে কল দিতে লাগলাম, তাও কল ধরে না। প্রায় 15টা কল দিলাম, তাও ধরে না। রিয়ার এই বিষয়টা দেখে আমার খুব ভালো লাগলো। শেষে ব্যর্থ হয়ে একটা মেসেজ দিলাম, রিয়া আমি দীপু। এখন কল দিতেই সাথে সাথেই ধরে ফেললো। আমি বললাম, কি ব্যাপার ম্যাডাম, কল ধরেন না কেন? রিয়া বলল, আমি রং নাম্বারে কল ধরি না। আমি বললাম, এটা খুব ভালো, এখন আমার নাম্বারটা সেভ করে রাখো। আচ্ছা কি দিয়ে আমার নাম্বার সেভ করবা? রিয়া বলল, করবো হয়তো একটা কিছু দিয়ে। আমি বললাম, কি দিয়ে করবা বলো না আমাকে। রিয়া বলল, আচ্ছা আমি তো পড়তেছি, এখন কেন কল দিছেন? আমি বললাম, আমি আমার হবু বউকে কল দিছি, আপনাকে তো আর দিই নাই। রিয়া বলল, ও তাই নাকি স্যার, তাহলে আমি কে? আমি বললাম, আমি জানি না। রিয়ার সাথে অনেকক্ষণ কথা বলার পর ফোন রেখে দিলাম। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে এলো। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট আর একটু কপি লিঙ্ক করে দিও। ধন্যবাদ।